আরে বাঁচা থাকবা। আরে ও তো মইরাই গেছিল, পাঁচ পার্সেন্ট বাঁচার সম্ভাবনা ছিল। আমি ওকে যাই কানাকানি যাই বলছি, ও তখন লাইফ সাপোর্টে, ও তখন একদম নাই। ও ওকে আমি কানা কানে বলছি যে দেখো বাইচা থাকতে হবে, কম বয়সের মাইয়া বিয়ে করছিল কেন, এখন তাড়াতাড়ি বাঁচো।
কিছু খবর হৃদয় ভেঙে দেয়। রোবায়েত ফাতিমা তনি, যিনি একাধারে সফল নারী উদ্যোক্তা এবং হাজারো মানুষের অনুপ্রেরণা, আজ গভীর শোকে আচ্ছন্ন। তার স্বামী শাহাদাত হোসেন ব্যাংককের একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তনি লিখেছেন, ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। এই এক বাক্যেই যেন তার ভিতরে সমস্ত কষ্ট প্রকাশ পেয়েছে। মূলত গত অক্টোবর থেকেই তনির জীবনে শুরু হয় সবচেয়ে কঠিন অধ্যায়। স্বামীর শারীরিক অবস্থা গুরুতর হলে তিনি সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স এনে বাংলাদেশ হয়ে ব্যাংকক নিয়ে যান। তনি তখন লিখেছিলেন, আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চিত হলেও আল্লাহর রহমতের আশায় চেষ্টা চালিয়ে যাচ্ছি। শাহাদাত ছিলেন তার জীবনের সঙ্গী, তার পাশে থাকার মানুষ, কিন্তু আজ সেই আশ্রয়টিও আর নেই। তনি শুধু একজন সফল নারী উদ্যোক্তাই নন, তিনি এক অনুপ্রেরণা। তার fashion house Sunbeach by Toni সারা দেশে ছড়িয়ে আছে। সমালোচনা, ট্রোল সবকিছু পেরিয়ে তিনি সবসময় এগিয়ে গেছেন। আজ আমরা তার জন্য প্রার্থনা করি, তিনি যেন এই শোক কাটিয়ে নতুন উদ্যমে এগিয়ে যেতে পারেন। জীবনের পথে চলতে গেলে আমরা প্রিয়জনদের হারাই, তবে আশার আলো জ্বালিয়ে রাখতে হবে। তনির মতো মানুষদের জন্য আমাদের সবসময় প্রার্থনা, তারা যেন শোক কাটিয়ে আবার নিজের শক্তি ফিরে পান। আপনারা তনির জন্য একটি শুভকামনা কমেন্টে জানাতেই পারেন। এই ভিডিওটি শেয়ার করুন যাতে তার প্রতি সমর্থন ছড়িয়ে যায়।